আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ আলা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালা কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওস্তা আইন বিশ্বরি ও সালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন ফাস আ অনুবর্ণ আসে কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আইলা সালাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোন প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিসমুল্লাহ আলী কারি রহমাউল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে এই সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদ্দিসদের মূল্যায়ন অনেক মহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি বা শুদ্ধভাবে বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে নিচ্ছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপু করে একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ দুরুদ পাঠ করার পর একটি তো আপেশ করবেন দোয়াটি হলো ইলা হালিমন করিম সোহান আল্লাহ রবুল্লা আশরা আজিম আলহামদুলিল্লাহ রবাহ আলমিন আস আলুকা মুজিবাত রহমাতিক

আল্লাহ ছা সত্যিকারের কোনো মাহবুদ নেই যিনি হালিম যিনি করিম যিনি মহাদুর্যশীল যিনি করুণার অধিকারী সুবাহান্লাহ হব্লাহ আস আজিম ওই আল্লাহর পবিত্র বর্ণনা করছি পবিত্রতা গাপন করছি যিনি মহান রব রব পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জাত রহমাতে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়াল করলে তামিমকুল্লিবীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াল কুল্লি তামিন সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লা গাফর আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেননি অর্থাৎ শব্দ আপনি মাফ করে দিন ওয়ালা ওয়াল আহম্লা ফর্লা চা এবং এমন কোনো পরিশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি ও যুগের একটা সালাত দেয় করলেন এটি সালাতুল হাজত হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সাল্লাহ যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া আদায় করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরও সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল আলহিন সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লা সাল্লামের সুন্হায় অনুসরণ করার তফিক দান والسلام عليكم ورحمه الله وبركاته